আপনারা যারা ইন্টেল লাভার্স রয়েছেন আপনাদের জন্যই আজকের এই pc build ভিডিওটি। আপনারা যারা নব্বই হাজার টাকা বাজেটে ইন্টেলের প্রসেসর দিয়ে pc build করতে চাচ্ছিলেন আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে নব্বই হাজার টাকার pc build. এটিতে কমপ্লিট সেটআপ থাকছে, মনিটর, মাউস, কিবোর্ড সবকিছুই পেয়ে যাচ্ছেন আপনারা নব্বই হাজার টাকার এই বিল্ডে। তো আজকের এই বিল্ডে কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে সবগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা রংপুরের ভিতরে pc build করতে যাচ্ছেন, gaming pc build, আপনারা আমাদের শোরুমটি কিন্তু চাইলে ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই seegate technology. আমাদের শোরুমটি ভিজিট করে আপনারা IT related যে কোনো পণ্য কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের কাছে ল্যাপটপসও অ্যাভেলেবেল থাকছে। তো চলুন বেশি দেরি না করে আজকে নব্বই হাজার টাকা বাজেটের পিসির কম্পোনেন্টস গুলো দেখে আসা যাক। আজকের এই সিস্টেমে আপনারা যদি প্রসেসরটাকে একটু দেখেন, আজকের এই সিস্টেমে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে Intel Core i five twelve six hundred K এই প্রসেসরটি। টেন কোর সিক্সটিন থ্রেডের একটি প্রসেসর, যেটিতে আপনারা ম্যাক্স ফ্রিকোয়েন্সি পেয়ে যাচ্ছেন ফোর পয়েন্ট নাইন গিগাহার্টজ। আর এই প্রসেসরটিতে ইনবিল্ট গ্রাফিক্স থাকছে। আপনারা এই প্রসেসরটি দিয়ে গ্রাফিক্সের কাজও কিন্তু করে ফেলতে পারবেন, চাইলে টুকটাক ভিডিও এডিটিংও করতে পারবেন, গেমিংও করতে পারবেন উইথাউট গ্রাফিক্স কার্ড। আর আজকে এই প্রসেসরটির জন্য আমরা যেই কুলারটি ইউজ করেছি এটি হচ্ছে পিসি কুলার প্যালাডিন এস নাইন মডেলের একটি A R G B air cooler. Air কুলারটি এতটাই প্রিমিয়াম যে কি বলবো, এটাতে ছয়টা হিট পাইপ থাকছে আর এটিতে আপনারা দুইটা এআরজিবি ফ্যান পেয়ে যাবেন। আপনারা যদি এখানে একটু সিস্টেমটাকে দেখেন তাহলে দেখতে পারবেন এটাতে দুইটা ফ্যান থাকছে এয়ার কুলারটিতে, যেগুলোকে আপনারা চাইলে আপনাদের মাদারবোর্ডের মাধ্যমে সিঙ্ক করে কালারগুলো চেঞ্জ করে ফেলতে পারবেন। আর আজকে আপনারা যদি কেসিংটাকে দেখেন, কেসিংটা কিন্তু বেশ চমৎকার। আজকে সিস্টেমে যে কেসিংটি থাকছে এটা হচ্ছে রিভেঞ্জারের এয়ার বক্স মিনি। কেসিংটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার আর পুরোপুরি ইউনিক একটি কেসিং। ইউনিক কেন? এটাতে আপনারা সামনে গ্লাস পেয়ে যাচ্ছেন, এই পাশে গ্লাস থাকছে এন্ড এই পাশেও গ্লাস থাকছে, তিন দিকেই গ্লাস থাকছে আর দেখতে কিন্তু বেশ চমৎকার লাগবে। আপনারা এই কেসিংটার হোয়াইট ভেরিয়েন্টও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এটিতে আপনারা যে ফ্যানগুলো পেয়ে যাচ্ছেন এগুলোকে কিন্তু চাইলে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে আমি সুইচ দিয়ে কিন্তু কন্ট্রোল করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মোডস রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার কিন্তু এখানে সেট করে রাখতে পারবেন। তো আমার এই কালারটা এখন ভালো লাগছে, তো আমি এটা সেট করে রাখলাম। তারপরে আজকে সিস্টেমে আমরা যেই মাদারবোর্ডটি ইউজ করছি এটা হচ্ছে Gigabyte B seven six zero M D S three H একটি মাইক্রো এটিএক্স মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি কিন্তু এলজিএ সতেরোশো সাপোর্টেড, অর্থাৎ আপনারা চাইলে ইন্টেলের twelve gen, thirteen gen, fourteen জেনারেশনের সবগুলো প্রসেসরই কিন্তু এই মাদারবোর্ডটিতে ইউজ করতে পারবেন। আর আপনাদের মধ্যে যারা রয়েছেন যে ইন্টেলের কোর আলট্রা সিরিজের প্রসেসর দিয়ে pc build করতে যাচ্ছেন, আমাদের শোরুমটি ভিজিট করে কিন্তু আপনারা ইন্টেলের কোর আলট্রা প্রসেসর দিয়েও কিন্তু pc build করে ফেলতে পারবেন। তারপরে ভিউয়ার্স, আজকের সিস্টেমে যে মেন স্টোরেজটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে Lexar N M six one zero pro one টেরাবাইটের একটি P C I E gen three gen four supported একটি এসএসডি। এটিতে আপনার রিড স্পিড পেয়ে যাচ্ছেন তিন হাজার তিনশো এমবিবিএস এর। আর এসএসডিটির কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটিতে আপনারা সিস্টেম ইনস্টল করা থেকে শুরু করে গেমস ইনস্টল করা শুরু থেকে সবগুলো পারপসে কিন্তু ইউজ করতে পারবেন। আজকে সিস্টেমে যে র্যামটা ইউজ করা হয়েছে এটা জনপ্রিয় brand G Skill Trident Z Z five sixteen G B six thousand মেগাহার্জের একটি কিট ইউজ করা হয়েছে। আপনারা যদি এটাতে দেখেন, এটা কিন্তু বত্রিশ জিবির box, sixteen G B sixteen G B দুইটা কিট থাকে এই বক্সে, কিন্তু আজকের এই সিস্টেমে শুধুমাত্র একটি মাত্র র্যাম কিট এখানে ইউজ করা হয়েছে। আপনাদের বাজেট যদি ভালো থাকে আপনারা চাইলে কিন্তু এখানে দুইটা র্যাম কিন্তু অ্যাড করে ফেলতে পারবেন। আর এটা সিক্সটিন জিবি। আজকের এই সিস্টেমটা দিয়ে কিন্তু গ্রাফিক্সের কাজ করা হবে এন্ড টুকটাক আসলে ভিডিও এডিটিং করা হবে। সিক্সটিন জিবি কিন্তু এনাফ এই সিস্টেমের জন্য। আপনারা যদি আরো হাই এন্ড কাজ করতে চান, আজকের এই মাদারবোর্ডটিতে আরো তিনটি র্যাম কিন্তু পরবর্তীতে অ্যাড করে ফেলতে পারবেন। আর আজকে ফুল সিস্টেমে পাওয়ার দিচ্ছে কোর্সিয়ার সিএক্স সিক্স ফিফটি ওয়াটের একটি eighty plus bond certified power supply. আর সিএক্স সিক্স ফিফটি ওয়াট এই পাওয়ার সাপ্লাইগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। কোর্সিয়ারের পাওয়ার সাপ্লাইগুলো এতটাই প্রিমিয়াম যে আপনারা যখন একটি হাই এন্ড pc build করবেন, gaming pc build করবেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোর্সিয়ার বা ভালো ভালো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো ইউজ করার, কেননা এই পাওয়ার সাপ্লাইটি যদি ভালো না হয় তাহলে আপনারা লং টাইমে কিন্তু আসলে বিভিন্ন অসুবিধায় পড়তে পারেন। তারপরে আজকের সিস্টেমে আপনারা যদি দেখেন, এইখানে এফোর টেকের একটি মাউস থাকছে অ্যান্ড এইখানে লজিটেকের একটি কিবোর্ড থাকছে। আর যদি দেখেন আজকে এইখানে একটি মনিটর থাকছে, এটা হচ্ছে Redmi one A twenty three point eight inch, অর্থাৎ চব্বিশ ইঞ্চির একটি মনিটর। এই মনিটরটি দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, এডিটিং করতে পারবেন, অফিসের কাজগুলো করতে পারবেন, এছাড়া যাবতীয় সবগুলো কাজই কিন্তু করে ফেলতে পারবেন। আর এটির কালার অ্যাকুরেসি ভালো হয়, আপনারা যখন গেমিং করবেন আপনারা খুব ভালো কিন্তু এক্সপিরিয়েন্সও পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে নব্বই হাজার টাকার pc build. পিসি বিল্ডটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আর আপনাদের মধ্যে অনেকেই চাচ্ছিলেন যে ইন্টেল দিয়ে নব্বই এক লাখের ভিতরে একটি pc build করার জন্য, আপনারা কিন্তু আজকের এই সিস্টেম থেকে আইডিয়া নিয়ে নিতে পারেন। আর আজকের এই সিস্টেমটিতে আপনারা চাইলে পরবর্তীতে হাই এন্ড একটি কিন্তু গ্রাফিক্স কার্ডও লাগিয়ে নিতে পারেন, সেটা হোক থার্টি সিক্সটি, ফোরটি সিক্সটি। আপনারা যেহেতু এখানে সিক্স ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে, পরবর্তীতে আপগ্রেডের অপশন থাকছে। অ্যান্ড এটিতে আপনারা পরে চাইলে এম ডট টু এসএসডি লাগাতে পারবেন, র্যামও কিন্তু অ্যাড করে ফেলতে পারবেন। আর যারা বিশেষ করে বিগিনার রয়েছেন, জাস্ট শুরু করতে যাচ্ছেন, এডিটিং এর ক্যারিয়ারটা শুরু করতে যাচ্ছেন, ইন্টেল দিয়ে সিস্টেম রেডি করতে যাচ্ছেন, আজকের সিস্টেমটা কিন্তু এনাফ। আপনাদের সবগুলো কাজই কিন্তু এই সিস্টেমটি খুব ইজিলি হ্যান্ডেল করে ফেলতে পারবে। তো ভিউয়ার্স, পিসি বিল্ডটা কেমন লেগেছে জানাবেন। আর আপনারা যারা pc build করতে যাচ্ছেন আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আর আপনারা যারা বিশেষ করে বিভিন্ন IT related প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা যে কোনো IT related product কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, অথবা চাইলে আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।